আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বুধবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান নির্বাচন কমিশনার। নির্বাচনে ভোটকেন্দ্রে গিয়ে ভোট দিতে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের ফল যাই হোক তা মেনে নিতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার বা সিইসি A M M Nasir Uddin. সবাইকে শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন, এই নির্বাচনে ভোটদান কেবল নাগরিক অধিকারই নয়, বরং দায়িত্ব। আমি আশা করি আপনারা সকলে সচেতনভাবে এই দায়িত্ব পালন করবেন। রাজনৈতিক দল, প্রার্থী ও ভোটারদের প্রতি আহ্বান, শান্তি ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রক্ষার্থে সকলে দায়িত্বশীল ও যত্নবান হবেন। আগামীকাল বৃহস্পতিবার সকাল সাতটা থেকে শুরু হয়ে বিকেল সাড়ে চারটা পর্যন্ত দেশের দুইশো নিরানব্বইটি আসনে একটানা ভোটগ্রহণ চলবে। তবে প্রার্থীর মৃত্যুর কারণে স্থগিত হওয়া শেরপুর তিন আসনের ভোট পরে হবে বলে জানা গেছে।